হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে মিরপুরে ভাইরাল সেই স্বর্ণের দোকানে, যেটা হচ্ছে মিরপুর একে অবস্থিত। আমরা আজকে চলে এসেছি দ্য মিলন জুয়েলার্সে। আমাদের সাথে আছেন আমাদের সবার প্রাণপ্রিয় উজ্জ্বল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আমরা এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর জড়ো কালেকশন। এগুলো কি হচ্ছে আমাদের ভিউয়ারদেরকে একটু ডিটেলস বলা যাবে আসলে কতটুকু ওয়েটের মধ্যে, কতটুকু প্রাইসের মধ্যে তারা পারচেজ করতে পারবে?
হ্যাঁ ইনশাল্লাহ বলা যাবে। আমাদের হচ্ছে জড়োয়াটা হচ্ছে আমরা সর্বনিম্ন 11 আনা 12 আনার থেকে শুরু করে থাকি। হ্যাঁ, যেমন এই যে এই ধরনের ঝুল ছাড়া যেগুলা, যেমন এটা আছে 11 আনা, মাত্র 11 আনাতে।
আচ্ছা, খুবই সুন্দর একটা ক্লাসি নেক পিস এটা।
হ্যাঁ, মাত্র 11 আনাতে এই যে জড়োয়া, এটা হচ্ছে ঝুল টুল দিলে আসলে ওজনটা বেড়ে যায়। হ্যাঁ, এটা হচ্ছে মাত্র 11 আনা, তাই আসলে ঝুল টুল ছাড়া এভাবে করা।
আচ্ছা আচ্ছা, এটা চাইলে কেউ ঝোল করে নিতে পারবে, তাই না?
11 আনার মধ্যে এটা। হ্যাঁ হ্যাঁ, ঝুল করলে আবার আপু ওজনটা বেড়ে যায়।
আচ্ছা আচ্ছা, যারা একটু চিপ প্রাইসের মধ্যে চাচ্ছে, রিজনেবলের মধ্যে, বাজেট ফ্রেন্ডলি, তাদের জন্য হচ্ছে এই কালেকশনটা।
হ্যাঁ হ্যাঁ, যারা একটু চিপে চায়। হ্যাঁ, তাছাড়া যখন আপু আপনি উপরে কণ্ঠচিকের মতো পড়তে চায় তখন আসলে ঝুলটুল ছাড়াই কিন্তু ভালো লাগে।
আচ্ছা, সুন্দর লাগে, তাই না?
হ্যাঁ, যেমন আপনি একটু খালি গলায় দিয়ে দেখান।
আচ্ছা, একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, খুবই ক্লাসি লাগবে আসলে।
হ্যাঁ হ্যাঁ, আরেকটু আরেকটু, হ্যাঁ, এটা এটা আরো নিচে নিচু করেও পড়তে পারবে।
যেটা যেটা নর্মালি, হ্যাঁ নর্মালি হচ্ছে একদম একটা সুন্দর ক্লাসি লুক দিবে। এটা কিন্তু ওয়েট আর হচ্ছে প্রাইসটাও বাজেট ফ্রেন্ডলি হবে। ভাইয়াদের থেকে কিন্তু পারচেস করতে পারেন, সবার ফেভারিট কালেকশন এগুলো।
হ্যাঁ, আর আপু আমরা আসলে অনেকগুলো জড়োয়া দেখাবো, তারপরে একটা একটা প্রাইসের ধারণাও দিয়ে দিব।
আর
হ্যাঁ, আগে আমরা জড়োয়াগুলো দেখাই।
আচ্ছা ঠিক আছে।
কাইন্ডলি আপনারা আগে জড়োয়ার ডিজাইনগুলো একটু দেখেন, আর যাদের ভালো লাগবে তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালেকশন। হ্যাঁ, এটা অনেক সুন্দর, এটা ঝোল দেওয়া আছে। এটা কি ভাইয়া ওয়েট কমের মধ্যে করা যাবে আমাদের ভিউয়ার্স?
খালি গলায় একটু পরে দেখেন। এটা ভাইয়া 1 ভরি 6-7 আনার নিচে আসলে এই এতটুক চওড়া দেওয়া যায় না।
আচ্ছা ঠিক আছে, আমরা নেক্সট ওয়ান দেখবো আরেকটা।
এটা হ্যাঁ, কাস্টমার যদি চায় এটাকে চওড়াটা একটু, এটা যেমন অনেক বেশি চওড়া, এটাকে আরেকটু কমিয়ে নিলে হ্যাঁ সেই ক্ষেত্রে অবশ্যই 1 ভরিতে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে অনেক ক্লাসি,
যেমন এটা আপনি গলায় ধরেন তাহলে বুঝতে পারবে। আরেকটু নিচু হবে আপু। হ্যাঁ হ্যাঁ।
কত প্রিটি লাগছে আসলে কালেকশনটা। আচ্ছা, এখন
তো এই ধরনের আরো অনেক কালেকশন আছে, কালেকশনগুলো আগে দেখাবো, তারপরে আমরা এগুলোর ওয়েটটা বলবো, প্রাইসটা বলবো। আর অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করলে আপনারা আসলে ডিটেলস মানে একদম ডিটেলস পেয়ে যাবেন।
আর অনেক সুন্দর সুন্দর কালেকশন আসবে নেক্সট টাইম।
প্রত্যেকটা প্রোডাক্টের, এই প্রোডাক্টগুলোর ডিটেলস যদি আপনারা জানতে চান অবশ্যই লাইক শেয়ার করতে হবে, তা না হলে আসলে আপনি জানতে পারবেন না।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা সুন্দর, একদম নেক পোর্শনটা ভরা থাকবে টোটালি, একটা ব্রাইডাল জড়ো বলতে পারেন, খুবই ক্লাসি লাগবে।
এটা হচ্ছে আপু ভরিতে যদি বলতে যাই তাহলে প্রায় 1.75 ভরি।
আচ্ছা, 1.75 ভরির মধ্যে হবে, 21 ক্যারেট হলমার্ককৃত প্রোডাক্ট হবে এগুলো।
হ্যাঁ, অর্থাৎ হ্যাঁ, এবং দেখতে কিন্তু আপু বেশ বড় সড়ো।
হ্যাঁ, একদম নেক পোর্শনটা ভরে আছে, দেখতে পাচ্ছেন। এটা যদি ভাইয়া চায় যে এটার সাথে একটু কম করে নেয়, যে ঝুলগুলো না থাকার জন্য, তাহলে কিন্তু
হ্যাঁ, এটা যদি এটা আপু এমনি বেশ বড় সড়ো, এই যে দেখেন আমি আমার এখানে ধরে দেখাচ্ছি, এইটা এমনি বেশ বড় সড়ো। যদি এটা আরো কমে করতে চায় তাহলে এটা আছে 1 ভরি 11.5 আনা।
আচ্ছা আচ্ছা
যদি আরো কমে করতে চায় ধরেন 1.5 ভরিতে করতে পারবে, 1 ভরি 8 আনাতে করতে পারবে।
তারপরে যদি অনেকে আছে না আপু, সবাই তো আর হেলদি না, যারা একটু স্লিম তারা অবশ্যই একটু চাপায় টাপায় করতে পারে, যেহেতু স্বর্ণের দামও এখন বেশি।
হ্যাঁ, ওয়েট একটু কমে যাবে।
হ্যাঁ সেটাই
হ্যাঁ, সবার বাজেটের মধ্যে কিন্তু ভাইয়ারা আপনাদেরকে দেওয়া ট্রাই করবে, ওয়েট কমিয়ে যতটুকু পসিবল আছে।
সেটাই। এখন হচ্ছে আপু 1,35,000 টাকা প্রতি ভরি, 21 ক্যারেট।
আচ্ছা, 21 ক্যারেট হলমার্ক তো গোল্ড।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে।
এখন এখন একটু দামটা বেশি তো, এখন সবাই চায় যে আসলে একটু চিপের মধ্যে।
আচ্ছা ভাই, এখন আমরা আরেকটা সুন্দর কালেকশন এখানে দেখতে পাচ্ছি।
আচ্ছা আপু, বড়টা দেখানোর আগে ছোটটা আগে শেষ করি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এই যে ছোট্ট একটা, মাত্র এক ভরিতে, এই যে দেখেন
ওয়াও, এক ভরিতে কত সুন্দর ঝোল দেওয়া আছে, তার পাশাপাশি ডিজাইনগুলো কত ক্লাসি, মানে দেখতে পাচ্ছেন।
এক ভরিতে। হুম, হ্যাঁ হ্যাঁ।
আমি একটু নেক পোর্শনে ধরি, আসলে যারা একটু এক ভরির মধ্যে চাচ্ছি আমরা, তারা কিন্তু হচ্ছে, হ্যাঁ তারা কিন্তু এটা পারচেস করে ফেলতে পারে ভাইয়াদের দোকানে।
আরেকটু আরেকটু নিচু করে, হ্যাঁ মানে একদম ভরা থাকবে।
হ্যাঁ, ভাইয়াদের দোকানে সব প্রাইজের সব ওয়েটের কিন্তু হচ্ছে গোল্ড পাওয়া যাবে। আপনারা যদি চান হচ্ছে যে একটু ওয়েট কমিয়ে নেবেন, যদি পসিবিলিটি হয় সেটাও করে দেবে। দেখেন,
আচ্ছা ধরেন আপনি এই জড়োয়াটা পরে আছেন, সাথে ঝুমকাটাও পরে আছেন, হ্যাঁ অনেকে হয়তো চিন্তা করতে পারে যে আপু শুধু গলারটার ওয়েটটা বললো, কানেরটার ওয়েট বললো না।
আচ্ছা কি সুন্দর কম্বিনেশন। আচ্ছা হ্যাঁ, এটা একটু ভাইরাল প্রোডাক্ট।
কানেরটা, হ্যাঁ কানেরটা হচ্ছে এক ভরি, এটা হচ্ছে 22 ক্যারেটের। আর যদি কেউ এটা আরো কমের করতে চায়, 12 আনাতেও করতে পারবে, সেটা হবে 21 ক্যারেটের।
আচ্ছা
22 ক্যারেটের করলে এক ভরি লাগবে।
আচ্ছা ঠিক আছে।
ওটা একটু বলে দিলাম, কারণ সবার মনে প্রশ্ন থাকতে পারে।
এটা হ্যাঁ অনেক বেশি ফেমাস একটা কালেকশন, এটা খুবই হিট প্রোডাক্ট।
হুম
আচ্ছা এখন আমরা আরো কিছু কালেকশন দেখবো, এগুলার ওয়েটও হচ্ছে বলে দেওয়া হবে ডিটেলসে। সবগুলো কিন্তু অনেক বেশি সুন্দর আসলে।
হুম। এই যে আরেকটা কালেকশন দেখেন,
যারা একটু চিপ প্রাইসের মধ্যে হচ্ছে চাচ্ছেন তারা, এটা হচ্ছে নেক্সট ওয়ান, এটা অনেক বেশি সুন্দর। এটার ঝোলটাও কিন্তু অনেক বেশি মানে বড় মনে হচ্ছে, দেখতে মনে হচ্ছে একদম। এটার ওয়েট কতটুকু হবে ভাই আনুমানিক?
এটা আপু 1.5 ভরি প্লাস। হ্যাঁ,
আচ্ছা, এটা 1.5 ভরি প্লাস হবে, 21 ক্যারেট হলমার্ক করা একটা প্রোডাক্ট।
আর আপুকে বলে রাখি, এগুলা হচ্ছে এরকম স্টকে আমাদের অনেক থাকে। হ্যাঁ, আর এই যে ডিসপ্লেতে আরো সুন্দর সুন্দর কালেকশন আছে।
আচ্ছা যার আচ্ছা অনেক প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে, সব টাইপের ব্রাইডাল কালেকশন পেয়ে যাবেন। এখন আমরা আরেকটা সুন্দর, হ্যাঁ মানে কোনো ডিজাইন দেখিয়ে যদি হচ্ছে বলে পারচেস করার জন্য, তাহলে কিন্তু হচ্ছে আপনারা পারচেস করতে পারবেন ভাইয়াদের থেকে।
আর আমরা কিন্তু আপু অর্ডার দিলেও আমরা করে দিয়ে থাকি। ধরেন একটা প্রোডাক্ট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো ডিজাইন।
আচ্ছা ভাই, এখন আমার চোখটা শুধু এইদিকে যাচ্ছে, এই কালেকশনটা হচ্ছে একটু ডিটেলসে যদি দেখাইতেন, মানে একদম অনেক সুন্দর লাগছে এটা দূরে থেকে।
আচ্ছা ঠিক আছে, আসলে সবগুলো তো দেখানো সম্ভব না, আমি
আর যারা একটু বড় টাইপের হচ্ছে জোড়া চাচ্ছি, যে একদম নেক পোর্শনটা পুরোটাই হচ্ছে, হ্যাঁ কমপ্লিটলি দেখেন, লুক এট this, কি প্রিটি কালেকশন।
2.5 ভরি 3 ভরির ভিতরে যারা চাচ্ছে, এটা পড়তে হইলে আপুর আরো হেলদি হইতে হবে।
তাই আচ্ছা, যারা হেলদি আপুরা আছেন তারা কিন্তু এটা পারচেস করে ফেলতে পারেন বিয়ের সিজনে। এই ব্রাইডাল জড়োয়াটা খুবই ক্লাসি লাগবে আসলে।
আর যদি সেই আপুটা আপনার মতো হয় তাহলে এটা 2 ভরিতে হবে।
আচ্ছা, আর যদি আমার মতো কেউ হচ্ছে মানে এতটুকু সাইজের হন তাহলে কিন্তু দুই ভরিতে কমপ্লিট হবে। আর দেখেন কত প্রিটি লাগছে এটা, এটা একদম গলাটা ভরে থাকবে, তাই না ভাইয়া?
হ্যাঁ, এটা আসলে একটু বেশি ছড়ানো এবং বেশ বড় সড়ো।
একদম সুন্দর একটা কালেকশন। হ্যাঁ
হ্যাঁ, যদি আপনার মতো স্লিম আপুরা আসে তাহলে অবশ্য এটা 2 ভরিতেই হয়ে যাবে।
আচ্ছা,
হ্যাঁ, আবার অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে এগুলোর সাথে কানেরটা কেমন হবে। কানেরটা হচ্ছে এগুলোর সাথে ঝুমকা ব্যবহার করে বেশিরভাগ, তারপরে যার যেটা মনে চায়।
রাউন্ড শেপ বা যে ডিজাইনের হচ্ছে ম্যাচিং করতে চান আসলে
হ্যাঁ সেটাই, আসলে জড়োয়ার সাথে ঝুমকাটাই বেশি যায়। তো ঠিক আছে, ইনশাল্লাহ আমরা আসলে সবগুলোই আমরা ভিডিওতে দেওয়া থাকবে।
আচ্ছা, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আমরা বলে দিচ্ছি, আমাদের the Milon জুয়েলার্সের অ্যাড্রেস হচ্ছে মিরপুর ১ মাজার কোঅপারেটিভ মার্কেট যেটা এটা। তার পাশাপাশি এই যে ফোন নাম্বারগুলো আছে প্রত্যেকটাতে কিন্তু হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাড করা আছে। আপনারা চাইলে হচ্ছে হোয়াটসঅ্যাপ অ্যাড করে ইনবক্স করতে পারেন, নিজস্ব ডিজাইন দেখিয়েও কিন্তু পারচেস করতে পারবেন। সবাই আসবেন। আর অনেক পুরাতন একটা গোল্ড শপ এটা, এখানে অনেক অনেক কালেকশন ভ্যারাইটি আছে। আর আমার ফেভারিট অবশ্যই, আমি জানি আপুদের অনেক বেশি পছন্দ হবে এখানকার কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।